মা গো, আমার একটু সাহায্য করো না মা, আমি আজকে 2-3 দিন ধরে কিচ্ছু খাই না মা।
আন্টি, আপনাকে দেখে তো মনে হইতেছে আপনি অনেক ক্ষুধার্ত, কিন্তু আমার কাছে তো বোধহয় খুচরা হবে না। হ্যাঁ, এই যে আমার কাছে না এই 100 টাকাই আছে, আপনি এই টাকাটা রাখেন।
মা, আল্লাহ তোমারে ভালো করুক মা, সুখে রাখুক। মা গো, আরেকটা কথা কমু, যদি কিছু মনে না করো।
হ্যাঁ বলুন।
মা, আমার না বিয়ার উপযুক্ত একটা মাইয়া আছে, কোনো কাপড় চোপড় নাই, একটা ছিঁড়ে একটা জামা পরে শিলায় শিলায়। আমার যদি কয়টা টাকা দিতা, কিংবা থমগো তো কত পুরান কাপড় চোপড় থাকে, যদি আমার মায়ের লেগা পুরান একশো কাপড় চোপড় দিতা মা, অনেক ভালো হইতো।
কি বলতেছেন আপনি? এভাবে রাস্তায় ভিক্ষা করেন, আপনার বিয়ে উপযুক্ত একটা মেয়ে আছে। আচ্ছা, আপনার কি কোনো ছেলে সন্তান নাই?
আমার একটা ছেলে ছিল মা, হারায় গেছে ছোটবেলায়, আর খুঁজে পাই নাই। আমি এখন মেয়েটারে নিয়ে থাকি মা, অনেক কষ্ট করে চলি। মেয়েটারে একটা ম্যাডামে পড়ায়, তাও বিনা টাকায়, টেহা দিতারি না। এই যে আমার এনে বয় থুয়ে গেছে, আবার কতক্ষণ পরে আইয়া আমার এন থেকে লয়ে যাইব।
ও আচ্ছা, আসলে খুব খারাপ লাগলো আপনার কথাগুলো শুনে যে আপনি আপনার ছেলেকে হারিয়ে ফেলছেন আর এখন আপনি এইভাবে রাস্তা রাস্তায় ভিক্ষা করেন।
হ মা, আমার মায়ের লয়ে এখন আমি অনেক কষ্ট করে চলি।
মা, তুমি এখানে কি করো? আমি কোচিং থেকে বাসায় আইছি, বাসায় আইসা দেখি তুমি বাসায় নাই, এর লেগে আমি তোমারে খুঁজতে বের হইছি। চলো আমার লগে বাসায় চলো।
ম্যাডাম, এই যে এটা আমার মাইয়া।
ম্যাডাম আপনি?
এইটা কি তোমার?
এটাই আমার মা। আর আমার মা ছোটবেলা থেকে অনেক কষ্ট করে আমারে মানুষ করছে। আমার মায়ে ভিক্ষা করে আমারে পড়াশোনা করাইতাছে। আমার মা আমার জন্য অনেক কিছু। আমি আমার মারে নিয়ে সারা জীবন থাকতে চাই।
যা বোঝার আমি বুঝে গেছি। এই তুমি এক কাজ করো, তোমার মাকে নিয়ে এক্ষুনি আমার বাসায় চলো।
কেন ম্যাডাম? আমি এখন যাবো না।
আমি তোমাকে যেটা বলছি তুমি তাই করো, তোমার মাকে নিয়ে এক্ষুনি বাসা চলো।
ম্যাডাম আপনি এসব কি কইতাছেন? আমি এখন বাসায় যাবো কেমনে?
তোমাকে যেটা বলছি সেটা করো, তাকে নিয়ে চলে আসো তাড়াতাড়ি।
মোনা, মা, বোন, তোরা আমার বাড়িতে এইখানে কিভাবে সম্ভব? আমি তোমাদেরকে অনেক খুঁজছি মা। আমি দোষ করছি আমি জানি, আমি তোমাদের সাথে খারাপ ব্যবহার করে বাসা থেকে চলে আসছিলাম, আমি ইচ্ছা করে করছিলাম মা।
আমি জানি আমি যদি তোমারে বলতাম মা তোমার কষ্ট আমার সহ্য হচ্ছে না, আমি নিজে কিছু করতে চাই, আমি কাজকর্ম করতে চাই, আমি পরিশ্রম করতে চাই, তুমি তো আমারে করতে দিতা না মা। এই জন্য আমি ইচ্ছা করে তোমাদের সাথে খারাপ ব্যবহার করে বাসা থেকে বের হয়ে আসছি, যেন আমি নিজে কিছু করতে পারি, আমি পরিশ্রম করে আমি আমার মায়ের পাশে দাঁড়াইতে পারি। মা, আমি বাসা থেকে চলে আসার পরে সব রকমের কাজ করছি, যখন যেই কাজ পেয়েছি সেই কাজই করছি। আজকে আমার নিজের ব্যবসা আছে মা, আমি একজন সফল বিজনেসম্যান। আমার টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিচ্ছুর অভাব নাই মা। সবকিছু হওয়ার পর যখন আমি আমার মা বোনের কাছে ফেরত গেলাম, তখন আমি কাউকে খুঁজে পাই নাই মা। আমি অনেক খুঁজছি, যারে জিজ্ঞেস করছি সে শুধু বলছে যে তারা কোথায় গেছে আমরা কিচ্ছু জানি না। ঢাকায় এসে পর্যন্ত আমি প্রতিদিন তোমাদেরকে খুঁজছি। আমি বাসা থেকে বের হওয়া মাত্র আমার চোখ দুইটা শুধুমাত্র তোমাদেরকেই খুঁজতো, আমি কোথাও খুঁজে পাই নাই। কিন্তু আজকে তোমাদেরকে এইভাবে আমার বাড়িতে আমি দেখবো আমি নিজে চিন্তাও করতে পারি নাই।
বাজান, গ্রামে আমগো কি আছে কো, কার আশা আমরা গ্রামে পড়ে থাকবো? তুই যখন আয়া পড়লি গ্রাম থেকে, তার কতদিন পর আমরাও গ্রাম থেকে আয়া পড়ছি। তোর বোনারে লয়া কি করবো, গ্রামে থেকে কি খামো, তোর বোনেরে কেমনে লেখাপড়া করাবো? তাই তো শহরে আয়া কোনো কাম কাজ না পাই আমি ভিক্ষা করছি বাবা, ভিক্ষা করে তোর বোনের লেখাপড়া করাইছি। আর গোপনে গোপনে তোরাও খুঁজছি বাবা, কোথাও পাই নাই। আমি শুধু আল্লাহর কাছে কইছি আমি যেন মরার আগে আমার আলিফকে একটা বার দেখে মরতে পারি। জানোস বাবা, আমার আজ কোনো দুঃখ নাই। তুই কত বড় হয়ে গেছস, কত টাকা পয়সার মালিক হয়েছস, তুই ভালো আছোস, এটা দেখেই আমার শান্তি বাবা, আমার শান্তি।
হ ভাইয়া, আমরাও তোমারে অনেক খুঁজছিলাম, কিন্তু কোথাও পাই নাই। মা ভালো কিছু রান্না করলে সব সময় তোমার কথা মনে কইরা কইরা কান্না করতো, আর আজকে দেখো তোমারে আমরা পাইয়া গেছি।
সব কিছুর জন্য আমি দায়ী, এই সব কিছুর জন্য আমি দায়ী। আমি মাফ চাচ্ছি মা, আমি তোমাদেরকে সত্যি অনেক খুঁজছি, আমি খুঁজে পাই নাই। কিন্তু উপরে যে একজন আছে উনি ঠিকই আমাদেরকে মিলাইয়া দিছে। আমি আমি সত্যি আজকে অনেক খুশি, আমি তোমাদেরকে খুঁজে পেয়েছি। কিন্তু তোমরা আমার বাড়িতে কিভাবে?
বাজান, আম করে বৌমা লয়ে আইছে।
মোনা, আমি সত্যি হয়তো জীবনে কোনো ভালো কাজ করছিলাম যেন তোমার মতো একটা মানুষকে আমি আমার জীবনে পাইছি, যাদেরকে আমি আমার জীবনের থেকে এত বেশি ভালোবাসি, যে মানুষগুলোকে আমি হারানোর পর থেকে আমি নিজের ভিতরে ছিলাম না, যাদেরকে দিনের পর দিন আমি খুঁজে বেড়াইছি, সেই মানুষগুলো আজকে তোমারও ছিল আমার চোখের সামনে। আল্লাহ পাক সত্যিই আছেন, উনি মানুষের কষ্ট বোঝে, মানুষের দুঃখ বোঝে। আমি আমি তোমার কাছে সত্যি অনেক কৃতজ্ঞ। আজকে আমি সত্যি অনেক হ্যাপি। এতদিন আমার কাছে সবকিছু ছিল, কিন্তু সবকিছু থাকা সত্ত্বেও আমি নিঃস্ব ছিলাম। আমার এত কিছু যদি আমার মা বোন ভোগ না করতে পারে, তাহলে সেই সম্পদ দিয়ে আমি কি করব? আজকে আমার কাছে সবকিছু ফুলফিল হয়ে গেছে। আমার পুরো সংসারটা এখন আমার কাছে ভরাট মনে হচ্ছে। আমি অনেক খুশি। I am so happy. Thank you Mona.
শুধু তুমি খুশি না, আমিও অনেক খুশি, কারণ আজকে এই ফ্যামিলিটা পূর্ণ হয়েছে। আর আমার তো নিজের মা নাই, এই যে দেখো আজকে আমি মা পেয়ে গেলাম, সাথে একটা বোনও পেয়ে গেলাম। এখন আমরা চারজন মিলে এই বাড়িতে খুব ভালোভাবে থাকবো।
Mona, এক কাজ করো, ওদেরকে ভিতরে নিয়ে যাও, দেখো না কাপড় চোপড়ের কি অবস্থা, একটু চেঞ্জ করে দাও।
মা আসুন।